দেখো এই ভারী ওজনের জিনিসগুলো মেয়ের হাতে পায়ে পরিয়ে রাখতে বাধ্য হয়েছিলাম। আমি একা যে এই কাজটা করতাম তা কিন্তু নয়, আমি অনেকেই করতে দেখেছি। তো আশা করছি তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারো। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমরা ঈশ্বরের আশীর্বাদে অনেক অনেক সুস্থ আছি, অনেক ভালো আছি। তো কুহুসোনাও অনেক সুন্দর আছে, অনেক ভালো আছে। তো এত সুস্থ সুন্দর রাখার জন্য পরমেশ্বর পিতাকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, গুরু যিশুকেও করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর নমস্কার। আজ তো শেয়ার করব তোমাদের সাথে যে মেয়ের হাতে পায়ে কি পরিয়ে রাখতাম আর কেনই বা আমি পরিয়ে রাখতাম, বাধ্য হয়েছিলাম, কিছু করার ছিল না। তো চলো দেখো এইগুলো জিনিসগুলো দেখছো, এগুলোর ওজন এক কেজি করে আছে, দুটো আছে, তো দু কেজি আছে। এগুলোই হাতে পায়ে পরিয়ে রাখতে হতো। আর এর আগে আর একটা কিনেছিলাম যখন ওর বয়স কম ছিল, তখন সে সেগুলোর ওজন ছিল পাঁচশো পাঁচশো, এক কেজি ছিল। আর বড় হয়ে যাওয়ার পর ওর যেহেতু ওয়েট বেড়েছে, সেজন্য এইগুলোরও ওয়েট বাড়াতে হয়েছিল, এক কেজি করে দু কেজি কিনেছিলাম। তো হাতে পায়ে পরিয়ে রাখতে হতো, কারণটা হলো ও এত হাত নাড়াতো, তোমরা ভিডিওতে দেখেছো যে ও হাতগুলো নাড়ায়, এরকম এরকমভাবে নাড়ায়। তো এখন তো নাড়ায়, যখন খুশি হয়, কি কিছুতে যখন আনন্দ পায় তখন হ্যান্ড ফ্লপিং করে। কিন্তু আগে কি হতো, ও সব সময় ওইভাবে হাত নাড়াতো, মানে যতটুকু টাইম ও ঘুমাতো শুধুমাত্র ততক্ষণের জন্যই হাতটা বন্ধ থাকতো, তারপর কিন্তু বাকি অল টাইম ও হাত নাড়াতো। মানে সেটা কি দেখলে না মানে সহ্য হবে না যে কী করে পারে একটা মানুষ এই রকমভাবে কন্টিনিউ হাত নাড়াতে, মানে কী করে পারে, অসম্ভব ব্যাপার। কিন্তু ও করতো, ও ওটাও করতো। তো সেই জন্য ওগুলো হাতে বেঁধে রাখতে হতো। থেরাপির ওখান থেকে বলেছিল, সেই জন্যই আমি হাতে বেঁধে রাখতাম, যাতে হাতে ভার থাকলে ও তো কন্ট্রোল করতে পারতো না, তো অসুবিধা ছিল, সমস্যা ছিল, সেই জন্যই ও হাতগুলো নাড়াতো। তো যার জন্য ওটা পরিয়ে রাখতে হতো। দেখো চলে এসেছে, বায়না করছিল, ওকে আবার নিয়ে আসলাম। তো চলো যেটা বলছিলাম, যার জন্য ওকে পরিয়ে রাখতে হতো ওগুলো, যাতে হাতটা একটু ভার থাকবে আর ও ওই হাত নাড়াতে পারবে না, একটু কন্ট্রোলে থাকবে, নিচে হাতটা করে রাখবে আর কি, সেজন্য। আর পায়েও পরানো হতো, পায়ের তো ব্যালেন্স ছিল না, ঠিকভাবে পা ফেলতে পারতো না। পায়ে যদি ভার দেওয়া থাকে তাহলে ও আস্তে আস্তে পা ফেলবে আর ফাঁকা ফাঁকাভাবে ফেলবে। আগে তো পায়ে পায়ে জড়িয়ে যেত খুব, তো সেই জন্যই। আর এখন প্রভু গুরু jishu দয়ায় সত্যি মণ্ডলীতে যাচ্ছি, তারপর থেকে আস্তে আস্তে ও এগুলো বন্ধ করে দিয়েছি, ওই বেল্টগুলো পরানো। এখন কিন্তু অনেক সুন্দর, অনেক সুস্থ। ও তো আর পায়ে পায়ে জড়িয়ে যায় না, হাঁটার সময় তো সুন্দরভাবে হাঁটে। আর হাঁটাটাও তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো।
আর হাতে হাতে তো আর পরাতেই হয় না, ও তো এখন হাত নিয়ে মানে কাজ নিয়ে ব্যস্ত থাকে। আর এখন একটা খুব সুন্দর কাজ করে, সেটা হলো সবাইকে এরকমভাবে ডাকে, কি সুন্দর। আমাকেও তো মাঝে মাঝে, মানে মাঝে মাঝে না, বেশিরভাগ সময় এইভাবে ডাকে, কিন্তু কিছু বলতে চায়, বলতে তো পারে না। তো নিশ্চয়ই বলতে পারবে একদিনও, যেভাবে ডাকছে কিছু তো বলতে চাইছে কিন্তু পারছে না। তো ঈশ্বরের আশীর্বাদে ওটাও নিশ্চয়ই হবে। আর হ্যাঁ, হাত হাত নাড়াটা, যেটাকে হ্যান্ড প্লামিং বলা হয়, তো পুরোপুরি সুন্দর হয়ে গেছে, পুরোটাই সুন্দর হয়ে গেছে বলবো। কারণ ও শুধুমাত্র আনন্দ হলে, খুশি হলে, কোনো কিছু জিনিস দেখেছে ওর ভালো লেগেছে, কিংবা কিছু একটা খাচ্ছে ওর ভালো লেগেছে, কিছু একটা হাতে নিয়েছে ওর ভালো লেগেছে, তখনও হাতটা নাড়ায়। কিংবা গান শুনলো, যেমন ওই মণ্ডলীতে যে যায় যখন ভজন হয় ওর খুব আনন্দ হয়, তখনও হাতটা নাড়ায়। কিন্তু তো খুশির সময় ও হাতটা নাড়িয়ে, মানে হাতটা যেভাবে করে আর কি, ওইভাবে করে বুঝিয়ে দেয় যে আমি খুশি হয়েছি। তো এটাই। তো না চাইলেও এইভাবে আগে করতে হয়েছে মেয়ের ওপর, কিছু তো করার ছিল না তখন, যে যেভাবে বলেছিল, ডক্টর বলো, therapy র জায়গায় বলো, যেভাবে বলেছিল। ওই দেখো ডাকছে, কি মা বলো, কি বলবে, কি বলবে তুমি আমাকে হাম দেবে? হাম দিতে এসেছে, দেখো ডাকছে, দেখেছো? কি বলো না বলো, কি বলে বলো। আর একটা কথা বলি, এইভাবে যে ডাকলো না, আগে যখন ডাকতো হাতের মধ্যে এতটাই ও বুঝতে পারতো না যে কিভাবে এইভাবে হাত দেবে। এখন তো কত সুন্দর মানে সফটলি যেটা ভাবে যেভাবে এভাবে ডাকছে, আগে কিন্তু ও এত আঁচড়ে দিত, ও বুঝতে পারতো না যে কতটা চাপ দেবে। তো এখন তো খুব সুন্দরভাবে ডাকে। চলো ওকে টাইম দিতে হবে এবার, তা নইলে কি করবে তুমি? এবার মাম্মা বলো তো, এসো মাম্মা মাম্মা। আচ্ছা ঠিক আছে, আমি তো শুনছি তোমার কথা, বলো না, বলো বলো। ঠিক আছে চলো। তো চলো, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ঈশ্বরের কাছে প্রার্থনা করি সব সন্তান সুস্থ থাকুক, ভালো থাকুক। ওই দেখো আয়নায় মুখ দেখছো, দেখো দেখো, ভালো লাগছে তোমাকে, সুন্দর আছে, সুন্দর আছে। নমস্কার বলো সবাইকে, নমস্কার বলো। তো চলো আজকে এতটাই শেয়ার করলাম, আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। চলো তোমরা সবাই সুস্থ থেকো।